হ্যালো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি সার্কুলার প্রকাশ পেয়েছে, যেখানে আমরা জানতে পেরেছি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 17 ও 22 সেপ্টেম্বর 2025-এ অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরু করার দিন দেখুন রয়েছে 22 ও 23 সেপ্টেম্বর থেকে আপনি আবেদন শুরু করতে পারবেন এবং এটা সকাল 10 ঘটিকার সময় শুরু হয়ে যাবে। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার দেখে নেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ছোট্ট এই সামারিটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি সরকারি চাকরি এবং স্থায়ী সরকারি চাকরি। আর এখানে পদ সংখ্যা রয়েছে মোট 13টি। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট ও অন্যান্য পদে লোক নেওয়া হবে এবং মোট লোক সংখ্যা এখানে দেওয়া রয়েছে 46 প্লাস 24 জন। শিক্ষাগত যোগ্যতা দেখুন, যে কোনো বিষয়ে স্নাতক পাশ করলে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। এবং লিঙ্গ দেখুন, নারী পুরুষ উভয়ই এ চাকরিতে আবেদন করতে পারছে। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে দেখুন, নতুনরা এবং অভিজ্ঞ যাদের রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। এবং বয়স সীমা দেখুন, 22-23 সেপ্টেম্বর হিসাব করে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর লাগবে। এবং যে সকল কোটা প্রার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। এবার বেতন গ্রেডটা দেখুন, 11,000 টাকা থেকে শুরু করে 30,235 টাকা পর্যন্ত। আর অবশ্যই আপনি কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করে বা এখানে আবেদন করতে পারেন। আবেদন ফি লাগবে দেখুন 223 টাকা, 225 টাকা ও 558 টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি, অবশ্যই টেলিটক মোবাইল সিমের মাধ্যমে আপনাকে SMS করে ফিটা জমা দিতে হবে। এবং আবেদন করার শেষ সময় থাকছে দেখুন 21 ও 22 অক্টোবর বিকেল 5 ঘটিকার সময়। অবশ্যই আপনাকে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করে কর্তৃপক্ষের সাথে সরাসরি কথা বলে নিতে পারেন। আপনি যদি তাদের সাথে কথা বলে নেন তাহলে আপনি এই চাকরিটি সম্পর্কে সবচেয়ে ভালো ধারণা পেয়ে যাবেন এবং তারা আপনাকে একটি ফর্ম দিবে, সেই ফর্মটি পূরণের মাধ্যমে আপনি চাকরিতে আবেদন কমপ্লিট করে ফেলতে পারেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।